পুরোনো দিনের খাবারের স্বাদ কখনো বলা যায় না। ঐতিহ্যবাহী একটি খাবার যেটা আমি খেয়েছি, আমার মা খেয়েছে, তার মা খেয়েছে, এখন আমার মেয়ে খাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? তো আজকে আমি একটি খাবারের কথা বলছি, সেটি হচ্ছে লোডানি। এটা তোমরা কি না বলো আমি জানি না, এটা হচ্ছে লোডানি। তো এটা আমি কীভাবে বানিয়েছি আজকে তোমাদের সাথে এটা শেয়ার করব। তো পুরোটা ভিডিও দেখো আর আমার সাথে থাকো যে আমি এটা কি কি দিয়ে বানিয়েছি আর কীভাবে বানিয়েছি। তো আমাকে বেশি বেশি সাপোর্ট করো আর <clears throat> দেখো তোমরা। এই যে প্রথম আমি বসিয়ে দিয়েছি একটি পাতিলে হাঁড়িতে পানি, এই যে পানি দিচ্ছি। তারপরে দিয়ে দেব হচ্ছে সামান্য পরিমাণ লবণ, সরি সামান্য পরিমাণ না, স্বাদ মতো লবণ দেব, কারণ কাজির চাল তো লবণটা বেশি দিতে হবে। এই দেখো এটা হচ্ছে কাজির চাল, এই চালটা আমাকে তাসুবা দিয়েছে, আরও ছিল, আমি একটু দিয়ে চাপটি বানিয়ে খেয়েছি। তো তাসুবা বলল, কাকিমণি এটা আম্মু দিছে, তুমি চাপটি বানিয়ে খাও। এটা কাঞ্জির চাল, এটা 7 দিন পানিতে ভিজে রাখে পরে খেতে হয়। এটার ভাতও অনেক মজা, এই চালের ভাতটাও মজা। আর এটা লুটানি বানাবো আমি। তখন চালটাতে আমি ভালো করে একটু ম্যাশ করে নেব আর দিয়ে দিব লবণ। এই দেখছো আমি একটার আতের আর কি শেপের আকারে বানাবো গোল গোল করে। এই দেখো আমি কি সুন্দর করে বানিয়ে নিয়েছি, পুরোটা বানাবো। এই দেখো হয়ে গেছে। এখন এটাকে আমি দিয়ে দিব, সরি এখন আমি একটু আটা আছে সেটা দিয়ে একটু পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। না তা না হলে কি হবে কি জলটা আছে না হয়ে যাবে, গাঢ় হবে না। এজন্য গাঢ় করার জন্য এই যে দেখো আমার পানি ফুটে গেছে। এখন দিয়ে দিব চালের ইটা যেটা আমি বানিয়েছি, এটাকে বলে লোডানি। এটা আমাদের বিক্রমপুরে আর ফরিদপুরে মানুষ খায়। কোন কোন দেশের মানুষ লোডানি খাও আমাকে কমেন্ট করে জানাও। আর তোমরা এটা কি বলো সেটাও আমার কমেন্ট করে জানাবে। আমরা এটাকে বল লোডানি। এই দেখো আমি ভালো করে নিয়ে দেবো যেন একটা গায়েটা না লাগে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবে। এই যে এখন দিয়ে দিব সেই চালের ইটা ডোটা, তা না হলে জোলটা ঘন হবে না। এখন আমি একটু ভর্তা বানাবো, রসুন আর শুকনো মরিচ দিয়ে একটু ভর্তা বানাবো। আমি এটার ভিতরে হলুদ বাটছিলাম, এর জন্য এমন হয়েছে। এখন লবণ দিব, তারপর ভালো করে ম্যাশ নিব। এই বাটনা দিয়ে ভর্তা বাটলে কি হাতে কোনো লাগে না, হাতে জ্বালা পোড়া করে না। এই দেখো হয়ে গেছে আমার ভর্তা। যেহেতু লুটানি কম এই জন্য ভর্তা একটু কম বেনেছি, কারণ আমার মেয়ে খাবে। আমার মেয়ে লুটানি অনেক পছন্দ করে, শুধু আজকে মেয়ের জন্য বানিয়েছি, পরে আবার ভাবছি একদিন বানাবো, সবাই খাবো। তো এই দেখো হয়ে গেছে কি সুন্দর লুটানি। এটা শুধু কাঞ্জির চাল দেয় মজা লাগে, কিন্তু অন্য চাল দেয় মজা লাগবে না, কারণ কাজির চালে একটু চুকা চুকা ভাব হয় তো এই জন্য এটা মজা লাগে। আর এটা খেতে সাধারণত মরিচ ভর্তা দিয়ে আমরা খাই। এই দেখো হয়ে গেছে প্রায় আমার কি সুন্দর লুটানি, দেখছো কি সুন্দর হয়েছে। এখন এটা বাড়বো।
এই যে আমি বাটতাছি, এখন বেড়ে আমার মেয়েকে দেব। আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। ওই যে ভর্তা আমি বানিয়েছি, দেখছো কি সুন্দর গোল গোল মনে হচ্ছে মিষ্টি, কিন্তু এটা মিষ্টি না, এটা হচ্ছে লোডানি। এটা খেতে অনেক টেস্টি। এটা পুরনো অনেক আগের খাবার, এখনও এটা প্রচলিত আছে। তো এই দেখো হয়ে গেছে আমার লোডানি, কী সুন্দর দেখছো, কী সুন্দর দেখাচ্ছে ভর্তা লোডানি। ও তো আমার মেয়ে খাচ্ছে, খেয়ে বলবে কেমন হয়েছে। এই দেখো এখন আমার মেয়ের সামনে নেয়, নাইলে ওই কিছু বলতো, ও বলতাছে। এই দেখছো ও মাখছে, এখন খাইব, কি মজা করে খাচ্ছে। এই দেখছো ও খাচ্ছে। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, আমার পাশে থাকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবে। এই দেখছো তাবাসসুম এখন বলছে অনেক মজা, দেখছো মুখটা কি হাসি খুশি। তো আল্লাহ হাফেজ।